আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি luchi recipe. এইভাবে আবার লুচি বানিয়ে দেখুন, যেরকম নরম হবে সেই রকম কিন্তু দুখোল ফুলেও যাবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক। এর জন্য আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি, তাতে আমি অর্ধেক চামচ লবণ আর 1 চামচ পরিমাণ এখানে সাদা তেল অ্যাড করে দেব। এখানে আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন। এখানে আমি তেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাত দিয়ে কিন্তু এইভাবে বেশ কিছুক্ষণ আপনাদেরকে মাখিয়ে নিতে হবে। এটাকে একটু সময় লাগবে, একটু সময় ধরে আপনাদেরকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, তাতে তেলের সাথে সমস্ত যে আটাগুলো আছে সেইগুলো যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখুন মুঠো করলে যখন এরকম ছেড়ে যাবে তখন জানবেন যে আমাদের মাখানোটা হয়ে গেছে। তখন অল্প অল্প করে গরম জল দিয়ে এবারে আমি সমস্ত আটাটাকে মিক্সড করে নিচ্ছি। এক্ষেত্রে কখনোই কিন্তু আপনারা একসঙ্গে বেশি করে জল দিয়ে দেবেন না, তাহলে কখনো হয়তো আন্দাজ করতে পারবেন না, তো আটার ডোটা নরম বা শক্ত হয়ে যেতে পারে। অল্প অল্প করে পরিমাণ মতো আপনারা অবশ্যই এখানে জলটা অ্যাড করে করে মেখে নেবেন। ততক্ষণ মাখবেন যতক্ষণ পর্যন্ত না এটা স্ট্রাকচারটা আসে। দেখুন আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরেই মেখে নিচ্ছি আটাটা। আমি অল্প অল্প করে জল ঢালছি আর মেখে নিচ্ছি। কেন মাখতে মাখতে আমার কিন্তু স্ট্রাকচারটা অনেকটাই সফট হয়ে চলে আসছে। এরকম যখন সফট ডোটা তৈরি হয়ে যাবে তখন আমরা বেশ কিছুক্ষণ মাখবো। এরকম মাখাটার উপর নির্ভর করবে যে আপনার লুচিটা কতটা সফট হবে আর কতটা নরম হবে। তো আমার ডোটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি ডোটাকে করে 15 মিনিটের মধ্যে রেখে দেবো। অবশ্যই দুকল হয়ে লুচি ফোড়ানোর জন্য 15 মিনিটের মতো রেখে দেবেন, তাহলে রেজাল্ট ভালো পাবে। মিনিট 15 পরে আমি ফিরে আসলাম আর উপরে আমি তেল দিয়ে দিয়েছিলাম যাতে উপরটা ময়েশ্চারাইজারটা নষ্ট না হয়। দেখুন আমার কতটা সফট আছে, আরও কিন্তু আমার আগের থেকে সফট হয়ে গিয়েছে। খুব অতিরিক্ত নরম হলেও কিন্তু চলবে না, আবার খুব শক্ত হলেও চলবে না, ঠিক এইরকম স্ট্রাকচার হবে। আস্তে আস্তে আবার এটাকে আপনারা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আটার ডোটাকে রেডি করে নেবেন। আমি কিন্তু এবারে আটার ডোটা রেডি করে নিচ্ছি। এবারে আমি এখান থেকে লেচি কেটে নেব। আপনাদের যেরকম সাইজের লেচি পছন্দ সেরকম করবেন। আমি এখানে লুচি যেহেতু করব তাই আমি একটু ছোটো ছোটো করে লেচিগুলো কাটছি। আপনারা যদি নান বা পুরি কিছু করেন সেই হিসাবে বড় লেচি কাটবেন। একইভাবে আটাটা মেখে নেবেন নান, লুচি বা যে কোনো কিছুর জন্য। এখানে আপনারা এটা দিয়ে পরোটাও কিন্তু তৈরি করতে পারেন। আমার সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এরকম সুন্দর সুন্দর করে গোল গোল মতো শেপ আমি করে নিচ্ছি।
এবার আমি একটা একটাকে লেচি নিয়ে এখানে বেলে দেব। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি পিড়ার বেলনিতে, তেল দিয়ে তার উপরে কিন্তু আমি লুচিগুলোকে বেলে নিচ্ছি। আটা দিয়ে অনেকে এক্ষেত্রে বেলতে পারেন, কিন্তু আটা দিয়ে বেললে অনেক সময় আটা কিছু কিছু লেগে যায়, তেলে দিলে তেলে সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে। এক্ষেত্রে আপনারা যদি তেল দিয়ে বেলেন সেটা সম্ভাবনা থাকে না, আর প্রত্যেকটা লুচি কিন্তু ফ্রেশভাবে তৈরি হয়। যতটা সম্ভব পাতলা করতে পারবেন আপনারা সেই হিসাবে বেলে নেবেন। আমি কিন্তু অল্প অল্প করে তেল দিয়ে দিই যাতে না লুচিটা লেগে যায়। এবার আমি একটি কড়াই তেল নিয়ে নিচ্ছি। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে কিন্তু আমি লুচি দিয়ে দেব। দেখুন আমার লুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ফুলে যাবে, একদম দুখল হয়ে প্রত্যেকটা লুচি ফুলে যাবে। এইভাবে আপনারা রেসিপিটা বানিয়ে দেখবেন, মানে বানালে এভাবে যদি আটাটা আপনারা রেডি করতে পারেন একদম লুচি ফোলা ফোলা হবেই হবে। তার সঙ্গে যটা লুচি দেবেন তটা তো ফোলা হবে, তার সাথে খুব নরম এবং সফটও হবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু নরমও থাকে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।